আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই সুস্বাগতম। মিরপুর ১ নম্বর শাহ আলী কলেজ মার্কেটের তিনতলায় A26 27 এবং A42 শোরুমে পাবেন পাইকারি মূল্যে শীত কালেকশন। এই যে দেখেন হুডি কালেকশন, তারপর হচ্ছে সলিড কালারের ড্রপ শোল্ডার, ফুল স্লিভ, এগুলো আমাদের কাছে সবই পাবেন। ব্যাক প্রিন্ট, সামনে প্রিন্ট দুটোই আছে। এই যে গরমের জন্য হাফাতা কালেকশন আছে, দেখতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে মিরপুর ১ নম্বর শাহ আলী কলেজ মার্কেটে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। রিজনেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারি। আর আপনারা ঢাকায় আসলে মিরপুর ১ নম্বর শাহ আলী কলেজ মার্কেটে আমাদের শোরুমে আসবেন। A26 27 এবং A42। আমাদের কালার ডিজাইনগুলো ইউনিক, সবগুলো দেখতে পারবেন এবং জিএসএম ভারী। নতুন কালেকশন আসবে। আর নতুন কালেকশন পেতে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন। ইনশাল্লাহ আরও আপডেট পাবেন। দেখুন আমাদের ডিজাইনগুলো ইউনিক কালার। ইনশাল্লাহ আমরা ভালো কোয়ালিটির মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার ঘর থেকে। দেখুন আমাদের এগুলো হচ্ছে সুইচ শার্ট। সুইচ শার্টের অনেকগুলো কালার, জিএসএম ভারী, ওয়ান সাইড ব্রাশ, আমাদের এগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখুন যারা রোনালদোর ফ্যান আছেন, CR7, এরকম অনেক ডিজাইন এবং কালারের মাল আছে যেগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। তা ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন, ইনশাআল্লাহ আরও কালেকশন দেখতে পারবেন। এরপরে ১ নম্বর শাহ আলী কলেজ মার্কেট তিনতলায় A26 27 এবং A42। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমে আসবেন, কথা হবে। যতটা পারি আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ। এটা আমাদের A42 তিনতলায় A42 এবং A26 27 আমাদের আগের ভিডিওতে পেয়েছেন। আমাদের দুইটা শোরুম।